হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 25। অব্যক্তয়ম অচিন্তয়ম অবিকার্যয়ম সমুচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনং নানুশোচিতুমর্হসি। অব্যক্ত অগোচর অয়ম এই আত্মা অচিন্ত চিন্তার অতীত অয়ম এই আত্মা অবিকার্য অপরিবর্তনীয় অয়ম এই আত্মা উচ্চতে বলা হয়। তস্মাৎ অতএব এবং এইভাবে বিদিত্বা ভালোভাবে জেনে এনম এই আত্মাকে ন মানে নয় অনুশোচিতুম শোক করা অর্হসি উচিত। অনুবাদ: এই আত্মা অব্যক্ত অচিন্ত অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। অতএব এই সনাতন স্বরূপ সম্বন্ধে এই তত্ত্ব অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। তাৎপর্য: পূর্বে বলা হয়েছে জড় জাগতিক বিচারে আত্মার আয়তন এত সূক্ষ্ম যে সবচেয়ে শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্রের সাহায্য তাকে দেখা যায় না, তাই সে অগোচর। আত্মার অস্তিত্বকে পরীক্ষামূলকভাবে প্রমাণ করা যায় না। তার একমাত্র প্রমাণ হচ্ছে শ্রুতি প্রমাণ বা বৈদিক জ্ঞান। আত্মার অস্তিত্ব আমরা সব সময়ই অনুভব করতে পারি। আত্মার অস্তিত্ব সম্বন্ধে কারো মনেই কোনো সন্দেহ থাকা উচিত নয়। তাই এই বৈদিক সত্যকে আমাদের গ্রহণ করতেই হবে, কারণ এই ছাড়া আর কোনো উপায়ই আত্মার অস্তিত্বের এই নিগূঢ় তত্ত্বকে জানতে পারা যায় না। উচ্চতর কর্তৃপক্ষের উপর নির্ভর করেই সে কেবল আমাদের অনেক কিছুকে স্বীকার করতে হয়। মায়ের তথ্যের উপর ভিত্তি করে পাওয়া যায় পিতৃপরিচয়কে কেউ অস্বীকার করতে পারে না। মায়ের প্রদত্ত তথ্য ছাড়া পিতাকে জানার আর কোনো উপায় নেই। তেমনি আত্মাকে বৈদিক জ্ঞান বা শ্রুতি প্রমাণ ছাড়া আর কোনো উপায়ে জানা সম্ভব নয়। পক্ষান্তরে বলা যায়, মানুষের ইন্দ্রিয়লব্ধ জড় জ্ঞানের দ্বারা কখনোই আত্মাকে উপলব্ধি করা যায় না। বেদে আত্মাকে চেতন বলা হয়েছে এবং আত্মার থেকেই সমস্ত চেতনার প্রকাশ হয়। এই সত্যকে আমাদের স্বীকার করতেই হবে। দেহের পরিবর্তন হলেও আত্মার কোনো পরিবর্তন হয় না। চির অপরিবর্তনীয় আত্মা বিভু চৈতন্য পরমাত্মার পরমাণু সদৃশ অংশরূপে বিদ্যমান থাকে। বেদে পরমাত্মা অসীম এবং আত্মা পরমাণু সদৃশ, তাই আত্মা অনুচৈতন্য হওয়ার ফলে কখনোই বিভু চৈতন্য বিশিষ্ট পরমাত্মা বা ভগবানের সমকক্ষ হতে পারে না। বেদে আত্মার অস্তিত্ব সম্বন্ধীয় ধারণাকে প্রতিপন্ন করার জন্য বিভিন্নভাবে এই বিষয়ের পুনরাবৃত্তি করা হয়েছে। আমাদের কোনো তত্ত্বকে নির্ভুলভাবে সম্যক রূপে বোঝাবার জন্য তার পুনরাবৃত্তি করার প্রয়োজন হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।